কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটা নতুন ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা উপপাদ্য 4 নিয়ে আলোচনা করব। তো অনেকদিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি, এতদিন ভিডিও না দিতে পারায় আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবে তোমরা। তো সামনে তোমাদের পরীক্ষা, ভালোভাবে পরীক্ষাগুলো দিবা, আমার সাথে থাকবা, ক্লাসগুলা রেগুলার করবা, তাইলে গণিত পরীক্ষাটা তোমাদের খুব ভালো হবে। আচ্ছা যাই হোক, তো দেখো ফার্স্টে আমাদের এখানে যেটা বলছে উপপাদ্য 4-এ আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমখণ্ডিত করে। আচ্ছা, এখানে যে জিনিসটা বলছে আয়ত নিয়ে কথা বলছে। আমরা যদি এখন আয়ত নিয়ে আলোচনা করি, আয়ত বলতে কি বুঝো? আয়ত হচ্ছে দেখো আয়তের যে মূল মিনিংটা, এটা হচ্ছে দেখো আয়তের তোমার এই যে বিপরীত দুইটা বাহু সমান হবে, এই দুইটা বাহু দেখো এটা যতটুকু এটাও এতটুকু সমান এবং সমান্তরাল হবে, কোণগুলো এক সমকোণ হলে তাইলে আমাদের এটা হচ্ছে আয়ত। আচ্ছা যাই হোক, তো আয়তের সংজ্ঞা আমরা বুঝতে পারলাম। এখন এখানে যেটা বলছে আয়তের কর্ণদ্বয় সমান, এই যে কর্ণ দুইটা, এই যে এই কর্ণটা এই কর্ণটা সমান হবে এবং পরস্পরকে সমখণ্ডিত করবে, এই যে সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত মিন্স দেখো এইটা যদি আমরা এই যে দুইটা কর্ণ দিছি, কর্ণ দেওয়ার পর দেখো এটা একটা অংশে বিভক্ত হয়েছে, এটা একটা অংশে বিভক্ত হয়েছে, এটা একটা অংশ, ওইটা একটা অংশ। এই জিনিসটাই আমাদের প্রশ্নে বলছে। তো আমরা ফার্স্টে লিখবো বিশেষ নির্বাচন উপপাদ্য লেখার সময়। তো প্রথমেই লিখবো যে সাধারণভাবে আমরা এর আগের উপপাদ্যগুলোতে যেভাবে লিখছি, মনে করি ABCD আয়তের, মানে এই দেখো ABCD একটা আয়ত, ABCD আয়তের AC ও BD কর্ণদ্বয়, এই যে AC কর্ণ আর BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, এই যে এই মাঝখান বরাবর এই একটা বিন্দুতে ছেদ করছে, এই যে AC BD, ঠিক আছে। আশা করি বিশেষ নির্বাচনটা তোমরা বুঝতে পারছো। সো নেক্সট ডে তোমরা যেটা লিখবা যে প্রমাণ করতে হবে, বিশেষ নির্বাচনের মধ্যেই লিখবা প্রমাণ করতে হবে যে তোমার এই যে কর্ণটা, এই কর্ণটা সমান, যে AC সমান BD কর্ণ, দেখো AC সমান BD কর্ণ। আর 2 নম্বর প্রমাণ করতে হবে এই যে AO এতটুকু, AO CO, AO সমান CO, এতটুক সমান এতটুক, এটা প্রমাণ করতে হবে। আর এই যে এটা প্রমাণ করতে হবে BO সমান DO, দেখো এই BO সমান এতটুক সমান এতটুক DO। তো এই তিনটা জিনিস বলতে মূলত দুইটা জিনিস প্রমাণ করতে হবে। তো মোটামুটি আমাদের বিশেষ নির্বাচন এটাই ছিল। তো প্রথমে তোমরা যেটা শুরু করবা ফার্স্টে দেখো প্রমাণ। তো প্রমাণে তোমরা যেটা লিখবা, এখানে প্রমাণ আমরা ধাপ 1 লিখছি, দেখো আয়ত একটি সামান্তরিক। আচ্ছা, আয়ত কিভাবে একটা সামান্তরিক? তোমরা জানো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এটা তোমরা ব্র্যাকেটে লিখে দিবা এখানে, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো আমরা এইটাই লিখছি, আয়ত একটা সামান্তরিক, কারণ হচ্ছে এটা সামান্তরিক, এটা এইভাবে ব্র্যাকেট দিয়ে লিখবা তোমরা, এটা এক নম্বরের জন্য যে দেখো আয়ত একটা সামান্তরিক। তো সামান্তরিক কেন? যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এটা দিয়ে আমরা লিখলাম যে শর্ত, সুতরাং এ ও সমান সিও, এই যে এ ও সমান সিও, তারপরে বি ও সমান ডিও। তাহলে আমাদের প্রথম প্রমাণটা হয়ে গেল, বলতে দুই নম্বর প্রমাণটা হয়ে গেল। তো নেক্সটে তোমরা যে জিনিসটা দেখবা, দেখো দুই নম্বরে আমরা যেটা লিখছি, এখন ত্রিভুজ এ বি ডি, তারপরে ত্রিভুজ এ সি ডি। আচ্ছা, এটা কোন ত্রিভুজটা দেখো, এই জিনিসটা আমরা এখান থেকে যদি মুছে দিই, দেখো তো, যদি মুছে দেই, দেখো তো, তোমরা কিন্তু মুছবা না, তোমরা আমি জাস্ট বোঝানোর খাতিরে এটা করতেছি। দেখো এইটা একটা কোণ হইতেছে না, মানে ত্রিভুজ হইতেছে না, দেখো তো এটা একটা ত্রিভুজ হইতেছে, আবার এইটা একটা ত্রিভুজ হইতেছে। দেখো এতটুকু একটা ত্রিভুজ হইতেছে, আবার এতটুকু একটা ত্রিভুজ হইতেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো, এতটুকু একটা ত্রিভুজ, আবার এতটুকু একটা ত্রিভুজ। তাহলে আমরা এইটাই লিখছি, দেখো ত্রিভুজ এ বি ডি, তাহলে ত্রিভুজ এ বি ডি, তারপরে ত্রিভুজ এ সি ডি, এই যে ত্রিভুজ এ সি ডি, এই ত্রিভুজটা। তো এই দুইটা ত্রিভুজের মধ্যে এ বি সমান ডিসি। তাহলে এই ত্রিভুজটার মধ্যে নর্মালি তুমি চিন্তা করো না, দেখাই যাচ্ছে যে এ বি সমান ডিসি, মানে এই দুইটা বিপরীত বাহু, যে দুইটা বাহু আছে এই দুইটা সমান দেখাই যাচ্ছে এখানে। তারপর দেখো যদি এটা হয় তাহলে দেখো নর্মালি এই ত্রিভুজটার মধ্যে বলো আর এই ত্রিভুজটার মধ্যে বলো, দুইটার সাধারণ বাহু কিন্তু একটাই। দেখো এই বাহুটা এডি বাহুটা, তাহলে আমরা লিখতে পারি এডি সমান এডি। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখো যে তারপর দেখো যে জিনিসটা বলছে অন্তর্ভুক্ত কোণ DAB, অন্তর্ভুক্ত কোণ DAB, এই যে DAB সমান অন্তর্ভুক্ত কোণ ADC, এই যে এই কোণটা সমান এই কোণটা, ঠিক আছে? তো আমরা তো জানি আয়তের মধ্যে তো আগেই আমাদের বলা হয়েছিল যে তোমার এক সমকোণ সবগুলা কোণ, তাহলে এই কোণটা আর এই কোণটা অন্তর্ভুক্ত দুইটা কোণ তো সমানই হবে, এমনিতেও বোঝা যায়। তাহলে আমরা লিখবো অন্তর্ভুক্ত কোণ DAB সমান অন্তর্ভুক্ত কোণ ADB। এই যে দেখো কোণটা সবসময় মাঝখানে থাকবে, দেখো এই যে AB, তাহলে এটা এ না কোণটা, তাহলে এটা মাঝখানে লিখছি কোণ DAB, DAB কোণটা মাঝখানে। তারপরে দেখো সমান অন্তর্ভুক্ত ADC, তাহলে কোণটা এখানে না, তাহলে আমরা ADC কোণটা মাঝখানে লিখবো। আমাদের যদি ত্রিভুজের মধ্যে তোমার দুইটা বাহু আর একটা কোণ তোমার সমান হয়, তাইলে আমাদের ত্রিভুজগুলা হবে সর্বসম। তাইলে আমার দেখো এখানে ত্রিভুজ ABD, ত্রিভুজ ABD এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি সর্বসম লিখছি। তাই এটা যদি সর্বসম হয় তাইলে আমরা লিখতে পারি AC সমান BD। এই যে যদি সর্বসম হয় তাহলে তো আমার বাকিগুলো সেম, সবগুলো সমান, বাকি বাহু বা কর্ণ যাই বলো না কেন সবই সমান। তাহলে আমরা সর্বসম যদি লিখি তারপর লিখতে পারি AC সমান BD। এই যে প্রথম যে প্রমাণটা এটা করলাম, তাহলে AC সমান BD। আশা করি তোমরা উপপাদ্যটা ক্লিয়ার হইছো। যদি উপপাদ্যটা ক্লিয়ার না হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো কে কোন স্কুল থেকে দেখতেছো অবশ্য ওইটাও কমেন্ট করে জানাবা কমেন্ট বক্সে।